মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, মানুষ যখন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে চায় না, মানুষ যখন আল্লাহ তাআলার নাফরমানি করতেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছের থেকে এসে ডাকেন আর বলেন, আব্দি ইলাইন, ও আমার বান্দা তুমি কোথায় যাচ্ছ? আব্দি ইলাইন, বান্দা তুমি কোন দিকে যাচ্ছ? আমি তোমার জন্য জান্নাতকে বানাইলাম, জান্নাতকে অনেক সুন্দর করে তোমার জন্য সুসজ্জিত করলাম, তোমার জন্য জান্নাতকে অনেক মুজাইয়িন করলাম, তুমি জান্নাতে যাবে। তোমার জন্য জাহান্নামকেও বানাইলাম, আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামে যাবে। বান্দা বড় আদর করে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। পৃথিবীর প্রত্যেকটা মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুন হুকুম দেওয়ার সাথে হয়েছে, আর আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়ে তোমাকে বানিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রতিটি মাখলুকাতকে আমি হুকুম দিয়ে বানাইলাম, আর তোমাকে বান্দা আমি হুকুম দিয়ে বানাই নাই, আমার কুদরতি হাত দিয়ে তোমার চেহারাকে বানাইলাম। বান্দা তুমি কোন দিকে যাচ্ছ? তুমি যেই দিকে অগ্রসর হচ্ছ ওই পথ তো তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, এই প্রথম আসমানের মধ্যে এসে বলেন, আব্দি আযকুরুকা ওয়া তানসানি, বান্দা আমি তোমার রক্ষণাবেক্ষণ করছি অথচ তুমি আমাকে ভয় করো না। আব্দি আযকুরুকা ওয়া তানসানি, বান্দা আমি তোমার রক্ষণাবেক্ষণ করছি অথচ তুমি আমাকে ভয় করো না। উত্রুক ওয়ালা তাখশানি, আমি তোমার ভুল ত্রুটিগুলাকে লুকায় রাখছি অথচ তুমি আমাকে ভয় করছো না। লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, আমি তোমার অপরাধের চিত্রগুলো যদি মানুষের সামনে খুলে দেই, আমি তোমার গোপন ভেদগুলো যদি মানুষের সামনে প্রকাশ করে দেই, মানুষ তোমাকে সম্মান করবে তো দূরের কথা, মানুষ তোমাকে লাঞ্ছিত করে ছাড়বে। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দা আমি তোমার অপরাধের চিত্রগুলো গোপন রেখেছি, আমি তোমার অপরাধের ডায়েরিটাকে গোপন রাখলাম, মানুষের সামনে প্রকাশ করি নাই। আমি তোমাকে ভালোবাসি এই জন্য মানুষের সামনে প্রকাশ করছি না। আমার হাবিবের দোয়ার কারণে তোমার অপরাধের চিত্রগুলো মানুষের সামনে প্রকাশ করতেছি না। অথচ অতীতের আম্বিয়া আলাইহিমুস সালাম, যত নবীকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছিলাম, বনি ইসরাইলের মধ্যে কোনো মানুষ অপরাধ করলে আমি আল্লাহ তাআলা সাথে সাথে প্রকাশ করে দিতাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, আমি তোমার অপরাধের চিত্রগুলো যদি মানুষের সামনে প্রকাশ করে দেই, মানুষ তোমাকে চেয়ারটা সামনে এগিয়ে দিবে তো দূরের কথা, মানুষ তোমাকে জুতা মারবে, জুতা।
তারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন মানুষ ভুলে যায়, আল্লাহ তাআলা বান্দার কাছে থেকে এসে ডাকেন আর বলেন, আব্দি ইলাইন, ও বান্দা তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার রক্ষণাবেক্ষণ করছি, অথচ তুমি আমাকে ভুলে আছো। আমা আতাইতুকা আইনুন তানজুরু বিহা, চক্ষু আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম আমার ইবাদত বন্দেগী করবার জন্য, আমি আল্লাহর দাসত্ব করবার জন্য তোমাকে চক্ষু দান করলাম, অথচ আমার দেয়া চোখ দিয়ে আমার নাফরমানি করো। মনে রেখো, এই চোখ সম্পর্কে আমি আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, আমা আতাইতুকা উযুনুন তাসমা বিহা, কান আমি আল্লাহ তাআলা তোমাকে দান করেছি আমার ইবাদত করবার জন্য, অথচ আমার দেয়া কান দিয়ে তুমি গান শোনো, আমি আল্লাহর নাফরমানি করো। মনে রেখো, কান সম্পর্কে আমি আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা আতাইতুকা ইয়াদুন তাবতিশু বিহা, হাত আমি আল্লাহ তোমাকে দান করলাম, তুমি যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করো। আমা আতাইতুকা লিসানুন তানতিকু বিহি, জবান আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম, যখন যা কিছু বলার ইচ্ছা তুমি বলে বেড়াইতেছ, মিথ্যা কথা, গীবত, যত ধরনের অপরাধ তুমি জবান দিয়ে করতেছ, মনে রেখো জবান সম্পর্কে আমি আল্লাহর কাছে অবশ্যই তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা আতাইতুকা আকলুন তুমাইয়িজু বিহি, আমি আল্লাহ তোমাকে মেধা শক্তি দান করলাম, কিন্তু তোমার মতো অনেক মানুষকে আমি আল্লাহ পাগল বানাইছি, যারা রাস্তায় রাস্তায় ঘুরে নিজের অবস্থান সম্পর্কে কিছু জানে না, বুঝে না, উলঙ্গ হয়ে রাস্তার মধ্যে হাঁটে, খাওয়া দাওয়া কোনো কিছু তাদের ঠিক নাই, অথচ আমি আল্লাহ না চাইতেই তোমাকে বিবেক সম্পূর্ণ করলাম, তুমি আমার দিয়া মেধা দিয়ে আমার নাফরমানি করো। মনে রেখো, এই মেধা সম্পর্কে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে তোমাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা আতাইতুকা কলবুন তাতামাইয়িজু বিহি, দিল আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম আমার ইবাদত করবার জন্য, অথচ এই দিল দিয়ে তুমি চিন্তা করো একজনকে ঠকিয়ে তুমি কিভাবে বড়লোক হবে, তুমি মানুষকে কিভাবে ক্ষতি করবে, মানুষের সাথে তুমি কিভাবে প্রতারণা করবে, এই বুদ্ধি তুমি অন্তরের মধ্যে পাকাও। মনে রেখো, দিল সম্পর্কে আমি আল্লাহর কাছে অবশ্যই তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা আতাইতুকা রিজুলুন তামশি বিহা, পা আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম আমার ইবাদত করবার জন্য, অথচ আমার দিয়া পা দিয়ে আমার নাফরমানি করতেছো। মনে রেখো, পা সম্পর্কে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যখন মানুষ ফিরে আসে না, আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, কিভাবে আমি আল্লাহ তাআলার গোলামি ছেড়ে দাও। ওয়া কুনতুম আমওয়াতা, তুমি তো মৃত ছিলা, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না। কুনতা মা মাহিনা, তুমি তো গুটগুটে নাপাক পানি ছিলে। সলবি আবি ওয়া কাওয়াকিবু উম্মিক, তুমি তোমার বাবার পিঠে ছিলে, মায়ের রেহমে ছিলে। উখরিজতু, আমি আল্লাহ তোমাকে সেখান থেকে জমা করেছি, বের করেছি। জামাতু ফি বাতনি উম্মিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের রেহমের মধ্যে জমা করেছি। গশিতু ফিল গিশা, রব্বে কারীম বলছেন আমি আল্লাহ তোমাকে অন্ধকারের মধ্যে আবদ্ধ করেছি। আল্লাহ তাআলা বলছেন মা কুনতা বিশাই, তুমি কিছুই ছিলা না, তুমি এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার সূত্র হয়েছে, তোমার শরীরের মধ্যে পুরোটাই গান্দিগি নাপাকি ভরপুর রয়েছে। কিসের অহংকার তুমি করো, কিসের তাকাব্বুরি তুমি করো? বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না। দুনিয়াতে তোমার দাদা ছিল, দাদার বাবা ছিল, তারাও দুনিয়াতে বাহাদুরি করছে, তারাও পৃথিবীতে চিরদিন থাকতে পারে নাই। তুমি আজকে পয়সার মালিক, তুমি আজকে স্বয়ং সম্পূর্ণ শক্তি আছে, টাকা পয়সা আছে, তুমিও চিরদিন থাকতে পারবে না, তোমাকে অবশ্যই মরতে হবে। মুহতারাম হাজিরিন, বান্দা যখন এর পরেও আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয় না, আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, আব্দি মা কুনতা বিশাই, তুমি কিছুই ছিল না, তুমি কিছুই ছিলে না, কিসের অহংকার তুমি করো? এরপরেও যখন বান্দার ডাকে আল্লাহ তাআলা ডাকে যখন বান্দা সাড়া দেয় না, এক পর্যায়ে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, আল্লাহ তাআলা বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান। হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা যখন একটা গুনাহ করে তার দিলের মধ্যে একটা দাগ পড়ে যায়, এভাবে যখন আরেকটা গুনাহ করে আরেকটা দাগ পড়ে যায়, এভাবে যখন গুনাহ করতেই থাকে করতেই থাকে, এক পর্যায়ে বান্দার দিলটা কালো হয়ে যায়, মরীচিকা ধরে যায়। যখন অপরাধ করতেই থাকে, এক পর্যায়ে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান, বান্দার উপরে নারাজ হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, তোরে এত ডাকলাম, আমার ডাকে সাড়া দিলি না, আমি আল্লাহ তোর কলবের মধ্যে মোহর লাগিয়ে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তোর দিলের মধ্যে আমি আল্লাহ মোহর লাগিয়ে দিলাম, তোকে যতই বোঝানো যাক তুই বুঝবি না। ওয়া আলা সামঈহিম, তোর কানের মধ্যে মোহর লাগিয়ে দিলাম, তোকে যতই তাফসীর শোনা হোক তুই দিলের কানে শুনতে পাবি না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমি তোর চোখের মধ্যেও মোহর লাগিয়ে দিলাম, আমার নিয়ামতগুলো দেখবি কিন্তু ইবরত হাসিল করতে পারবি না। ওয়ালাহুম আযাবুন আলিম, অপেক্ষা কর, তোর জন্য আমি আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি, যে আযাব সহ্য করার মতো সক্ষমতা পৃথিবীর কাউকে আমি আল্লাহ দেই নাই।
মুহতারাম হাজিরিন, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে বানিয়েছেন। জাহান্নাম কাদের জন্য বানাইলেন? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। নবী হে, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, মানুষ এবং জিনদের মধ্য থেকে অনেক সংখ্যক মানুষ এবং জিনেরা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। অনেক মানুষ এবং জিনেরা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। কেন নিক্ষিপ্ত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিল দিলাম, আমি আল্লাহ তাদেরকে চিন্তা করার জন্য তাদেরকে সক্ষমতা দান করলাম। তারা দিল দিয়ে চিন্তা করে না, তারা দিল দিয়ে ভাবে না। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা নুসিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে আমি আল্লাহ তাআলা পাহাড়কে বানাইলাম, কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে বানাইলাম, কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সৃষ্টিকুলকে সাজাইলাম, তাদেরকে দিল দিলাম, তারা দিল দিয়ে চিন্তা করে না। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মেধা শক্তি দান করলাম, তারা মেধা শক্তি দিয়ে চিন্তা করে না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় আসমান কি খুঁটি ছাড়া ঝুলাই রাখলেন, এত বড় জমিন কি যে রব্বুল আলামিন প্রশস্ত করলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমাদেরকে পরিশুদ্ধ ঈমান আনতে হবে, এটা তারা চিন্তা করে না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিল দিলাম, দিল দিয়ে চিন্তা করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি দান করলাম, তারা আমার নিয়ামত দেখে কিন্তু ইবরত হাসিল করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বে কারীম বলেন, তাদেরকে আমি আল্লাহ কান দিলাম। মসজিদের ইমাম সাহেব প্রতি সপ্তাহে তাফসীর করে শোনায়, কোরআনের কথাগুলো তাদেরকে বলে, তারা আমল করার নিয়তে শোনে না, তারা দিলের কানে শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।